শুধু আমার বক্তব্যের প্রাম্ভে শুরুতে আপনাদের কাছে আমার একটা আকুল আবেদন আপনারা যদি ধ্যান দিয়ে শুনেন তা আমার মনে হয় নূর মাহমদকে যতদিন দেখছেন আজকের বক্তব্যের যেটা জিস্ট উদ্দেশ্য সর্ব উচ্চাঙ্গ উদ্দেশ্য আছে আপনি আমি একটা জিনিস সবসময় ধ্যান ধারণায় রেখেছি সেটা হচ্ছে একটা হচ্ছে উত্তোলন দিকে উঠা একটা হচ্ছে অবতরণ নিচে দিয়ে নামা একটাকে বলে পাশ একটাকে বলে ফেল একটাকে বলে কামিয়া একটা হচ্ছে নাকাম একটা হচ্ছে সফল আর একটা হচ্ছে অসফল টোটাল সবগুলো মিলিয়ে একই ভাষা কে কামিয়াব আর কে নাকাম আমরা কিন্তু অনেক জায়গায় ছবি দেখতে পাই কামিয়াব আর নাকামের সেগুলো কিন্তু আসল নয় আমি প্রথমেই আপনাদেরকে ইন্টারেস্ট দিয়েছি আমার জানা নাই যে নূর মোহাম্মদ কোনোদিন এই কথা বলেছে যে আপনারা ধ্যান দিয়ে শোনেন মজা পাবেন বক্তব্যের ভিতরে বলেছি শুরুতে বলিনি আজকে আপনাদেরকে দশ মিনিট বসতে বলছি তারপর আপনারা ইচ্ছা করে উঠে চলে যাবেন কিন্তু এই দশ মিনিট একটু ধ্যান দিবেন এটা আমার আপনাদের কাছে আকুল আবেদন সব থেকে কামিয়াব কে নাকাম কে আমরা কিছু ছবি দেখতে পাই সেগুলো কিন্তু আসল নয় মরিচিকা সময় অনেক দূরে ঝিলঝিল ঝিল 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 করে পানির মতো রোডের উপরে যাচ্ছে ওখানে যখন যাবেন ওটা দেখবেন আরো সরে গেছে আরো সরে গেছে আরো সরে গেছে এর নাম ধোকা এর নাম মরিচিকা আজ থেকে সাত বছর বিশ পনেরো বছর আগে একটা বক্তব্য আমি দিয়েছিলাম এখনো বিষয়টা আর বলি না যে মানুষ খায় কিন্তু না ধোঁকা দেখা যায় না ধোকার স্বাদ নাই ধোকা কেমন এটা কেউ বুঝে না কিন্তু মানুষ খায় ধোঁকা খায় ধোঁকা খাওয়া যায় কিন্তু আসলটা খুঁজে পাওয়া বড় মুশকিল হয়ে যায় এখন সর্বস্তরে ধোঁকা খাওয়ার মতো পৃথিবীটা চলছে সর্বস্তরে ধোঁকা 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 একজন পার্লামেন্ট সদস্য এমপি বলেছিলেন কোন দেশের অমিতা বলবো না যে ধোঁকা এত মিষ্টি মানুষই খাই ঘন ঘন খাই তারপরও চালিয়ে যায় কোলের বাচ্চা এক দু বছরের বাচ্চা ওর এতগুলো খেলনা আছে খেলনা গুলো কি সাবানের সাবানের সাবানটা বের করে যে ঠোঙাটা থাকে ওইটা প্লাস্টিকের কোটা ভাঙা একটা বল ওগুলোকে গোছিয়ে রাখে প্রতিদিন ওগুলোকে ঢালে আর ভরে ওর মধ্যে থেকে যদি একটা নিয়ে নেন তো ও আর জানে যতটা শক্তি আছে ওইটা দিয়ে আদায় করবে হবে নাহলে গোড়ে কেঁদে কাদা মেখে শেষ করে দেবে তার মানে ও জানে এর থেকে দামি মাল পৃথিবীতে কিছু নাই তখন ওর থেকে বড় যেটা দশ বছরের সে ফিক করে হাসছে ওর কাঁদা দেখে সাবানের ঠোঙ্গাটার জন্য এরকম কাঁচিস রে ওর কাছে তখন মাল হচ্ছে যে একটা ভালো সাইকেল একটা ব্যাগ একটা বল ভালো জামা ভালো কাপড় কেউ যদি ওর সাইকেলটা লাইতো উফের উপের মাটিতে গোড়ে কাঁদবে উছিল ধোকাতে দু বছর আড়াই বছর একটা এবার এখন ই আট বছর দশ বছর এটা ধোকাতে পড়ে গেছে তার মানে ওর বড় একটা ভাই আছে তার বয়স হলো ষোলো আঠারো উ বলছে সাইকেলটা আসল মাল আসল মাল তো হেডমাস্টারের বেটি খেপা ও জিনিস যে কি জিনিস সামান্য সাইকেলে লেগে গড়াগড়ি করছিস জানিস ওটা কি জিনিস এক ধোকা সারা পৃথিবীটা মায়ার জালে ধোকার জালে শয়তান আমাদেরকে রেখে দিয়েছে এবার যার বিয়ে হয়েছে সন্তান হয়নি বছর ধরে খালি ডাক্তারখানায় খানায় ঘুরছে ও বলছে বহুত মজার জিনিস লয় তার থেকে সন্তান আরো মজার জিনিস যার সন্তান হয়েছে সে বলছে মাল টাকা পয়সা এইগুলোর পেছনে দর কি ওগুলোর পেছনে দরবি শেষকালে যে কবরে চলে গেছে সেই দাদু কবরে বলছে ওগুলো সব ধোঁকা আমল হচ্ছে আসল আজকে আমরা এইগুলো যতজন বসেছি ধোঁকাতে বসে আছে কে সফল আর অসফল এখানে হাত তুলে বলবে না অসফল সবাই মনে করে সফলতা জি ভাই কিন্তু আল্লাহ বলবেন সফল কে অসফল কে এটা একমাত্র আল্লাহ বলবেন আমাদের ব্রেনে যা রয়েছে তা ধোঁকা ছাড়া দ্বিতীয় কিছু জিনিস আমাদের ব্রেনে নেই আর একটা কথা খালি ছোট্ট মতো বলি আয়াতের দিকে চলে যাব। অনেক আছে ডিগ্রি নিয়ে আনন্দ হয় দরকার এটা আমি কোন সময় বলবো দরকার নাই এ কথা বলবো না আমি মাধ্যমিকে স্কলার হয়েছি আমি এইচ এসে গোটা ভারতবর্ষে এক নম্বর হয়েছি আমি গ্র্যাজুয়েশন করেছি আমি মাস্টার্স করেছি আমি এম এ করেছি এম করেছি এম করেছি এম কম করেছি এমডি করেছি আমি এমবিবিএস করেছি এফআরসিএস করেছি এগুলো সব ডিগ্রির নাম এল এলএলবি করেছি আমি বড় মৌলানা আমি বড় মুফতি আমি বড় মহাদ্দিস আমি মক্তবে পড়েছি মাদ্রাসে পড়েছি জামিয়াতে পড়েছি মদিনা ভার্সিটি থেকে ডক্টরেট করেছি ডক্টরেট হয়েছি এগুলো হলো মানুষের ডিগ্রি এগুলো কুকুরের নয় এগুলো শিয়ালের নয় এগুলো বাঁদরের নয় এগুলো গাধার নয় এগুলো মহিষের নয় এগুলো মানুষের ডিগ্রি আলহামদুলিল্লাহ আপনি এগুলো করেছেন খুশি হলাম কিন্তু আপনি মানুষ হয়েছেন কিনা এ ব্যাপারে সন্দেহ আছে কবি রবীন্দ্রনাথের কথা বলছি কবি রবীন্দ্রনাথ বলছে তুমি হতে পারো দত্ত দানব তুমি হতে পারো বিরাট ইঞ্জিনিয়ার এটা আমার স্বীকার করতে কোনো অসুবিধা নাই আমি স্বীকার করছি তুমি বড় ইঞ্জিনিয়ার কিন্তু তুমি মানুষ কিনা এই ব্যাপারে আমার সন্দেহ আছে ইঞ্জিনিয়ার হওয়া আসান মৌলানা হওয়া আসান মুক্তি হওয়া আসান পৃথিবীর যত ডিগ্রি আছে সবগুলো হওয়া আসান কিন্তু মানুষ হওয়া বড় কঠিন মানুষ হওয়া বড় কঠিন এবার আল্লাহ বলছেন بسم الله الرحمن الرحيم فاما من اوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا وينقلب الى اهله مشرورا واما من اوتي كتابه وراء جهره فسوف يدعو صدورا ওয়াসলা সাইরা আপনাদের সামনে কামিয়ে বিরায়েত করলাম তাহলে একটু আপনারা আমার সঙ্গে ধ্যান দিবেন একটু যারা মনোযোগ দিয়ে শুনছেন আমি আল্লাহর কাছে এটা বিশ্বাস করি আল্লাহর উপরে আমার ভরসা আছে কিছু পাবে না ভাইরা আমার আল্লাহ বাতালা আকবাতালা বললেন সবথেকে বড় সাকসেস কে সব থেকে বড় লাভবান কে কে আল্লাহর নজরে সফল হয়ে গেল সফলতা পেয়ে গেল আর কে সফলতা পেল না কে না কাম হয়ে গেল ফেসে গেল জীবন চলে গেল চলে গেল এই দুটির ভাগ আল্লাহ বলে দিলেন অতএব সফলতা কে সাফল কাম কে এটা আল্লাহ বলবে দেখেন এটা হলো কোরআন এটা হলো কোরআন এটা নাজিল শুরু হয়েছে কোথায় এটা আরাফাতের ময়দানে কোরআন একদিন শুরু হলো নাজিল হওয়া কোরআন একদিন শেষ হয়ে গেল নাজিল হওয়া আর নতুন করে আয়াত হয় না আর কোরআন আসবে না আর নতুন আয়াত হবেও না রসুল ইসলাম যেদিন নবী হয়ে মুখ খুললেন সেই দিন থেকে হাদিস শুরু হলো আর আল্লাহ নবী মারা গেছেন আর হাদিস নতুন তৈরি হবে না আর হাদিস আসবে না তাহলে দুটো জিনিস ক্লজ হয়ে গেল বন্ধ হয়ে গেল কিন্তু বন্ধুরে কিন্তু বন্ধ আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে একদিন দুদিন নয় সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ তার বান্দাদেরকে সফলতার ডাক দিয়েছেন বান্দারে আয় সফলতা নিবিতা আয় কোরআনের আয়াত নাজিল শুরু হয়ে গেল ওটা বন্ধ হয়ে গেল যতগুলি আমাদের দরকার আল্লাহ দিয়ে দিয়েছেন সব আমরা পেয়ে গেছি আর নতুন আয়াতের দরকার হবে না তেমনি নবীজিকে দিয়ে যতগুলো হাদিস প্রয়োজন ছিল কমপ্লিট হয়ে গেল আর আমাদের নবী পৃথিবীতে আসবেন না নতুন হাদিস তৈরি হবে না কিন্তু সেই জামানা থেকে একটা সফল ডাক আল্লা তার আর এক বান্দাকে দেয় ওই ডাকটা যে শুরু হয়েছে আজও বন্ধ নাই কালও বন্ধ হবে না গতকাল বন্ধ ছিল না আগামীকাল বন্ধ হবে না আগামী পরশু বন্ধ হবে না যতদিন না পশ্চিমে সূর্য উঠেছে অতদিন ওই ডাকটা বন্ধ হবে না তাহলে সফলতার গুরুত্ব কত আরেকবার বলছি মাথার মগজে একটুকু ঢোকানোর জন্য বলে দিচ্ছি সফল হওয়া আল্লাহ চাইছে তুই বেঁচে যা তুই বেঁচে যা তুই বেঁচে যা আল্লাহ নিজে চাইছেন এর কত গুরুত্ব দিয়েছেন যে সফলতার ডাক প্রতিদিন আজও আছে নবী চলে গেছেন দুনিয়া থেকে নজুলে কোরআন স্টপ হয়ে গেছে যা দরকার ছিল দিয়ে দিয়েছেন রসুল যা বলার ছিল বলে চলে গেছেন কিন্তু সফলতার ডাকটা পশ্চিম দিকে সূর্য ওঠা পর্যন্ত থাকবে আর আপনাদের মাইক মাইকে বলেন একটু সাউন্ডটা তো আমার শুনতে না

সফল হয়ে যাই তারা যেন বেঁচে যাই কবার বলে এক নয় দুই বার বলে জহরে দুইবার আসরে দুইবার মাগরিবে দুই বার এসাই দুইবার এটা যদি আমি বাংলায় বলি তো রকম হবে বাংলাতে আ নিবিতা নিবিতাই বাঁচবি তাই হাসবি না বাঁচবি বিপদে পড়বি না বেঁচে যাবি এটা ডাকছেন কে এটা মানুষ ডাকেনি আল্লাহ ডাকছেন তারা গোলামকে দিয়ে বলছে আমার যে গোলামগুলো ফেঁসে রয়েছে বিপদের মধ্যে রয়েছে তারা বুঝতে পারছে না বিপদের রাস্তাতে হাঁটতে রয়েছে তাদের অসফলতা যখন দেখবে তারা তখন তবে তা আমাকে যেন দোষ না দেয় আমি প্রতিদিন আমার বান্দাদেরকে আর একটা বান্দাকে বলি তুই ডেকে দে তুই ডেকে দে দশ বার ডাকা হয় আয় সফল কাম লিবিত আ

ওরে আমার বান্দারে ওরে আমার বান্দিরে তুমি একবার মাধ্যমিকে সার্টিফিকেট তুলেছ একবার এইচ এস এ তুলেছ একবার সার্টিফিকেট নিয়েছ তুমি উচ্চ মাধ্যমিকে একবার নিয়েছ বিয়ে পাস করতে গিয়ে একবার নেমেছ মাস্টার পাস করতে গিয়ে একবার সার্টিফিকেট পেয়েছো তুমি আলেমে একবার পেয়েছ তুমি ফাজেলে একবার পেয়েছ এমডিতে একবার পেয়েছ এম পৃথিবীর যত সার্টিফিকেট আছে সবগুলো যদি জমা করে দাও আমি আল্লাহ তোমাকে সফলতা দিব না আমার কাছে যদি সফলতা নিতে হয় পৃথিবীর যতজন তোমাকে সার্টিফিকেট দিয়েছে আমি ওর ব্যাপারে কোনো কথা বলছি না একদিন আমি সার্টিফিকেট দেব ওইটা যেদিন তুমি ডান হাতে পাবে সেই দিন তুমি জেনে রাও তুমি ফাল হয়ে গেছো তুমি বেঁচে গেছো বেঁচে গেছো আওটা যদি বাম হাতে পড়ে যায় তাহলে তুমি ফেলে গেছো ফেলে গেছো ফেলে গেছো যখন মানুষকে ডান হাতে সার্টিফিকেট দেওয়া হবে ফা আম্মা মান উতিয়া কিতাবাহু বিআমিনিহি ডান হাতে সার্টিফিকেট পাস সঙ্গে সঙ্গে সে কি করবে ফা সাউ ফাইহা সাবু হিসাবাই ইয়াসিরা ওর হিসাবটা অতি আসানে হয়ে যাবে ও ইয়ানকালিবু ইলা আহলি মাশরুরা ও ধরে বেরাবে কিয়ামতের মাঠে আর বলবে আমি कामयाब আমি कामयाब আমি कामयाब আমি বেঁচে গেছি আমি বেঁচে গেছি আমি বেঁচে গেছি আর সেই লোকটা হয়ে গেল প্রকৃত সফল ও আম্মা মানুতিয়া কিতাবাহু ওয়েম বারা জাহরি যার আমলনামাটা বাম হাতে করে পেছন দিকে দেওয়া হবে ওই লোকটা কি করবে ও ইয়াদু সুবুরা ও সাইরা তার পেছনে যখনই বাম হাতে ছাড়িয়ে দেওয়া হবে সে বুঝে নেবে আমি ফেসে গেলাম আমি ফেসে গেলাম আমি ফেসে গেলাম ও তখন मौतকে ডাকবে મોત কোথা চিস আ

জায়গার ভিতরে মত যেদিন এসেছে আমাকে ওখান থেকে তুলে নিয়ে স্থানান্তরিত করে দিয়েছে সেই জমি জায়গার আমার কাছে নাই এখন আমি আছি কিয়ামতের মাঠে বাম হাতে সার্টিফিকেট পেয়েছি সামনে জাহান নাম আছে আল্লাহর ফেরেস্তা আছে পুলসের আছে আমাকে তো জাহান নামে ঢুকে যেতে হবে তার থেকে যদি মত আর একবার আসে তো আমাকে অন্য জায়গায় ট্রান্সফার করে দেবে এই নিয়তে সে ম মতকে কে ডাকবে আল্লাহ বলছে যতবার ও কে ডাকবে মত আসবে না ওই সাইরা ওর কাছে আসবে জাহান